আমার নাম মোহাম্মদ শাহাবুল। আমি আগে প্রবাসী মালয়েশিয়ায় ছিলাম, এসে হাঁসের খামার দিয়েছি 7 মাস মতো। হাঁসের খামার আমার কাছে মনে হলো লাভজনক ব্যবসায়ী, ওই জন্যে হাঁসের খামার দিয়েছি। আমার 3,20,000 টাকা ঘর সহ সবকারে খরচ হয়েছে। আমার মনে হয় এই ব্যবসাটা খুবই লাভজনক। যদি ডিম প্রোডাকশনে যায় তাহলে ডিমে লাভ হয়, হাঁস তো থেকেই যায়, মাংস তো খাওয়াই যায়। আমার এখানে 370টি হাঁস আছে। না, এক প্রজাতি খাকি ক্যাম্বেল হাঁস। আমি চেষ্টা করছি আস্তে আস্তে উপরে ওঠানোর জন্যে, যাতে ভালো হয়, কিছু মানুষের কাজও যাতে বাড়ে। আমরা 4 জন শ্রমিক আছি। আমার ঠিকানা ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, গ্রাম ইউনিয়ন মোমিনপুর, গ্রামের নাম কাথলি। না, আমি কোনো জায়গায় সাহায্য নিইনি, সাহায্য পাইও নি। বিদেশ ছেড়ে আমি গরুর খামার করতে চাইলাম, কিন্তু গরুর খামারে যে জিনিসের যে দাম, সেই অনুযায়ী আমি দেখলাম যে এটাই পুঁজি কম লাগবে, লাভজনক বেশি। আমি সকাল থেকে 12টা পর্যন্ত রাখি, তারপরে ফের 3টের পর ছেড়ে দিই, 5টা পর্যন্ত রাখি। মাসে এর আগে আমার 200 হাঁস ছিল, পরে আমি হাঁস তুলছি নতুন হাঁস, তো 200 হাঁসে আমার 60,000 টাকা ইনকাম হয় মাসে, খরচ খরচা বাদে। এই ব্যবসার পাশাপাশি আমি চাষবাস করি, গরু আছে। হাঁসের পিছনে সবসময় সময় দেওয়া লাগে, আর একটা লোক থাকা লাগে। হ্যাঁ, এই ব্যবসাটা তো অবশ্যই লাভজনক।